নমস্কার বন্ধুগণ, আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটা ভিডিওর সাথে। শীতকালীন ঐতিহ্যবাহী একটি পিঠে আজকে তোমাদের সামনে শেয়ার করব। এই পিঠেটার অনেক রকম নাম আছে। গ্রাম বাংলায় এটাকে বলা হয় সরা পিঠে, মাটির সরাই করে করা হয় বলে এটাকে বলা হয় সরা পিঠে, অনেকে বলে আশকে পিঠে বা চিতাই পিঠে। এই পিঠেটা আজকে আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, যে একবার খাবে তাকে বারবার খেতে ইচ্ছা করবে। তবে আর দেরি করব না, চলো এবার চটপট তোমাদের সামনে দেখিয়ে দিই কত নরম তুলতুলে এই পিঠেটা কি করে বানিয়েছি। প্রত্যেকটা টিপস আজকে কিন্তু তোমাদের সামনে শেয়ার করব, তোমরা মন দিয়ে দেখতে থেকো। ঘরে থাকা 2 থেকে 3টি উপকরণ দিয়ে আজকে আমি এই দুধ পিঠের রেসিপিটা তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো, সকলের ঘরে চাল তো থাকেই, আমি সেই চাল ভিজিয়ে দিয়েছি। এটা সেদ্ধ চাল, সেদ্ধ চাল সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, এখন বেটে নিচ্ছি। একটু মিহি করে বেটে নেব, এতে একটু জল মিশিয়ে দিলাম, দিয়ে মিক্সার গ্রাইন্ডারটাকে ভালো করে চালিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি চাল বাটাটাকে। চাল বাটাটাকে ঢেলে আমি একটা পাত্রে রেখে দিলাম। এবারে দেখো যে চাল বাটাটা হয়েছে সেটা একটু ঘন হয়েছে, তো সেটাকে একটু পাতলা করে নিতে হবে। তার জন্য কিছুটা কোয়ান্টিটি নিয়ে তাতে দিয়ে দেওয়া হলো 2 কাপ পরিমাণে জল। 2 কাপ জল দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে মিক্সড করে নেওয়া হচ্ছে। এরকম করে আস্তে আস্তে মাখাতে মাখাতে এটা একটা পাতলা ব্যাটার তৈরি হয়ে যাবে। আমি এখানে যেহেতু সেদ্ধ চালকে ভিজিয়ে বেটে নিয়ে এই ব্যাটারটা তৈরি করছি, তার জন্য আমার 1.5 কাপ থেকে 2 কাপ জলই যথেষ্ট। আর যদি শুকনো চালের গুঁড়ো দিয়ে তোমরা এরকমভাবে মাখিয়ে নাও, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এরকম ধরনের ঘনত্বটা আসতে হবে। হয়ে গেল ব্যাটার তৈরি। এবারে আরেকটা কাজ বাকি আছে, এর সাথে মেশাতে হবে জাস্ট একটুখানি ইনো। 1 চামচ পরিমাণের ইনো আমি দিয়ে দিলাম, মানে প্যাকেটের মধ্যে যতটা ইনো আছে তার থেকে হাফ কোয়ান্টিটির ইনো আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়া মাত্রই এটা কিন্তু অনেকটা ফুলে অনেকটা বেড়ে গেল। দেখো ব্যাটারটা অনেকটা হালকা হয়ে গেল আর একটু ফেনা ফেনা হয়ে গেল। ইনোটাকে ভালো করে মিশিয়ে নিলাম, রেডি হয়ে গেল আমার ব্যাটার। এবার চলে যাব মূল রেসিপিতে। তার জন্য আমাকে এটা ভেজে নিতে হবে। এবার আমি নিয়েছি একটা সরা, মানে মাটির সরা। এই মাটির সরাই করে করা হয় বলে এর নাম গ্রাম বাংলায় সরা পিঠে। তো এই সরাটা দেখো ওপরটা বেশ স্মুথ আছে আর পেছনটা কিন্তু রাফ ফেজ আছে। তো এখন এটা গ্যাসের চুলাতেই আমি চাপিয়ে দিলাম, তারপরে গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। তবে হাই ফ্লেমেতে কখনোই প্রথমে বসানো যাবে না, তাহলে পরে মাটির সরাটা কিন্তু ফেটে যাবে। তো ফেটে যাতে না যায় তার জন্য কি ব্যবস্থা করা হচ্ছে না, মিডিয়াম ফ্লেমেতে আগে সরাটাকে বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম তেল। যে কোনো তেল তোমরা দিয়ে দিতে পারো, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। তারপরে একটা কাপড় দিয়ে ভালো করে মানে যেই জায়গাটাতে আমি পিঠেটা বানাবো সেই অংশটুকুতে শুধু তেলটাকে বুলিয়ে দিলাম, তারপরে একটু জলের ছিটেও দিয়ে দিলাম, তার ফলে সরাটা আর ফেটে যাওয়ার চান্স থাকবে না। এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তবে ব্যাটারটা একবারে এক হাতা কোয়ান্টিটি দিলে পরে মাপটা সমান হবে। তোমরা চাইলে ছোট হাতা নিতে পারো বা বড় হাতা নিতে পারো। এরপর যেটা করতে হবে, এই পিঠেটাকে ঢাকা দিতে হবে। তার জন্য ঢাকনাটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এবং সেখান থেকে নিয়ে আমি পিঠেটাতে চাপা দিয়ে দিলাম। দেখতে হবে যে চারিদিকে যেন কোনো ফাঁকা অংশ না থাকে। তো এইভাবে চাপা দেওয়ার পর মিনিট 3 থেকে 4 পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো পিঠেটা একদম রেডি হয়ে গেছে। এবারে পিঠেটা তুলে নেওয়ার পালা। ওই জন্য খুন্তির সাহায্যে আস্তে আস্তে পিঠেটাকে তুলে নিলাম। এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। দেখো প্রচুর পোর্স রয়েছে, মানে ফুটো ফুটো হয়ে রয়েছে, জালি জালি হয়েছে পিঠেগুলো। পেছনটাও কিন্তু সেম হয়েছে। তো এই পিঠেগুলো যখন দুধের মধ্যে পড়বে বা ক্ষীরের মধ্যে পড়বে একদম তুলতুলে হয়ে যাবে। এই রকম পদ্ধতিতে সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নেব। আর একটা পিঠেও আমার বানানো হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে, তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা ফুলেছে এবং চারিদিকে কতগুলো জালি সৃষ্টি হয়েছে, একদম নরম তুলতুলে। এই আজকে পিঠের ভিডিও আমি আগেও আপলোড করেছি, তোমরা সেখানে দেখে নিয়েছো। আর যারা দেখোনি অবশ্যই কিন্তু ওই ভিডিওটা দেখে নিও। দুদিন আগে আমি সেই ভিডিওটা আপলোড করে দিয়েছি, সেখানেও সমস্ত টিপস কিন্তু শেয়ার করেছি কি করে এই আজকে পিঠে মুচমুচে বাইরে থেকে আর ভেতরটা নরম হবে আর এত ছিদ্রযুক্ত হবে। সেখানেও আরও ডিটেলসে সব টিপস বলা আছে। তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো, অথবা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারো। এই পিঠেগুলো কতটা মুচমুচে আর কতটা নরম হয়েছে তা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো আমি হাতে এরমভাবে চেপে দেখাচ্ছি, একদম তুলতুলে হয়েছে। যখন দুধে পড়বে আরও নরম তুলতুলে হয়ে যাবে। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে এবার আমি দুধ জাল দিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। 1 লিটার দুধকে ফার্স্টে আমি ভালো করে ফুটিয়ে নেব। তারপর এই দুধটাকে একটু ঘন করে নেব, কারণ একটু ঘন দুধের সাথে যদি এই পিঠেটা বানানো হয় খেতে কিন্তু অসাধারণ হয়। সেই জন্য এই দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে ভালো করে মেরে নেব কিছুক্ষণের মতন, মানে এটা মোটামুটি আমার 10 থেকে 15 মিনিট মতন জাল দিতে লাগবে। তারপর একটু ঠিক হয়ে যাবে। আর তোমরা যদি ভালো করে দুধটাকে ঘন না করো সেক্ষেত্রে বাড়িতে যদি গুঁড়ো দুধ থাকে সেই গুঁড়ো দুধটা মিক্সড করে নিয়ে তাড়াতাড়ি ঘন করে নিতে পারো। তো আমি এখানে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, ফোটাতে ফোটাতে আমি দুধটাকে ঘন করে নিচ্ছি। আমি এখানে ফুল ক্রিম দুধ নিয়েছি, সেই জন্য আমার এই দুধটাকে ঘন করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো আস্তে আস্তে এইভাবে ঘন করে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে এবং মাঝারি করে করে দুধটাকে ফুটিয়ে নিলাম। তো এটা ঘন হয়ে গেছে। এখন আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, কড়াইতে এবার দুধটাকে ঢেলে দিচ্ছি। বেশ কিছুটা কোয়ান্টিটির আমি দুধ ঢেলে দিলাম, তো পরেও আবার লাগবে সেই জন্য কিছুটা দুধ রেখেও দিলাম। এই দুধটাকে আবার আমি ফোটাতে থাকবো। ফোটাতে ফোটাতে দেখো সরও পড়ে যাচ্ছে ঘন হয়ে, মানে অনেকটাই বেশ ঘন হয়ে গেছে এই দুধটা। ভালো করে ঘন করে নিলাম। তবে একদমই ক্ষীর বানাবো না, ক্ষীর বানালে পরে পিঠেগুলো তো দুধটা টেনে নেবে, সেক্ষেত্রে দুধের কিছুই অংশ থাকবে না, সেই জন্য একটু ঘন করে নিয়েছি। ব্যাস, এবারে আমি দুধের ভেতর দিয়ে দেবো দুটো ছোটো এলাচ আর একটা দারচিনি, তাতে পিঠের স্বাদটাও বাড়বে, সেন্টটাও খুব সুন্দর হবে। তো সেটাকে এবার ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে এবার আমি যে পিঠেগুলো ভেজে রেখেছি একটা একটা করে দুধের মধ্যে দিয়ে দেবো। পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে মিনিট 5 মতন ফুটিয়ে নিতে হবে। তবে সেই ভিডিওটা আমার হয়নি, মানে স্কিপ হয়ে গেছে। তো 5 মিনিট পরেই আমি দেখাচ্ছি পিঠেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে দেওয়ার পর দুধের ভেতরে দিয়ে দিলাম খেজুরের গুড়, মানে লিকুইড যে খেজুরের গুড়টা হয় সেইটা। কখনোই কিন্তু ফুটন্ত দুধের মধ্যে খেজুরের গুড় দেবে না, তাহলে সেক্ষেত্রে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি, দিয়ে গুড়টা ঢেলে দিলাম। গুড়টা ঢেলে দেওয়ার পর আস্তে আস্তে নাড়তে হবে। তো এগুলো এতটাই সেদ্ধ হয়েছে, এতটাই নরম হয়ে গেছে, নাড়তে নাড়তে কিন্তু ভেঙেও যাচ্ছে, ওই জন্য ঠিকঠাক মতো নাড়তেও পারছি না। দেখো আরেকটু দুধ দিয়ে দিয়েছি আমি এর ভেতরে। গুড়টা দেওয়ার পরও এটা একটু পাতলা হয়ে গেছিলো, এখন আস্তে আস্তে সেই দুধটাও পিঠেগুলো টেনে নিচ্ছে, তো আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। তোমাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আরেকটু দুধ দিয়ে দিতে পারো। আর মিষ্টি ভাবটা তোমরা একটু টেস্ট করে দেখে নেবে, যদি খুব ঘন মিষ্টি খাও সেক্ষেত্রে তোমরা আরেকটু গুড় দিতে পারো বা এর সাথে একটু চিনিও অ্যাড করে দিতে পারো। আমি এখানে বড় কাপের 1 কাপ পরিমাণের গুড় দিয়েছিলাম, সেই জন্য মিষ্টিটা একদম ঠিকঠাক আছে। দুধ চিতই পিঠেটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা নরম হয়েছে। এবার পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছ আমি একটা পিঠে এখানে তুলে নিয়েছি। পিঠেটা কিন্তু তুলতে তুলতে ভেঙেও যাচ্ছে, এতটাই নরম হয়েছে। তো এই পিঠেটা খেতে কেমন হয়েছিল? দুর্দান্ত হয়েছিল, মুখে দিলেই মিলিয়ে যাবে। যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। প্রসেসে তোমরা একবার বানিয়ে খাবে, খেয়ে দেখবে কতটা ভালো হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেলের সাথে অনেক অনেক শেয়ার করবে। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, নোটিফিকেশানটাও ডান করে রাখবে, তাহলে নেক্সট ভিডিওটাও পেয়ে যাবে। তো তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।